ভালো আছেন। নিয়ে আসলাম ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের 273তম এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। সো গাইস, কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। তার আগে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সো গাইজ, এই পর্বের শুরুতে আমরা দেখতে পাই শ্রদ্ধা বাড়িতে আসতে না আসতেই অভয় শ্রদ্ধাকে জিজ্ঞাসা করে, তুমি কাউকে না বলে বাড়ি থেকে কোথায় চলে গিয়েছিলে? তখন শ্রদ্ধা বলে, আমি পায়েলকে ছাড়ানোর জন্য জেলে গিয়েছিলাম। আর এই কথা শোনা মাত্রই অভয়ের মাথা একদম গরম হয়ে যায়। অভয় তখন বলে, তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি শ্রদ্ধা? যেই পায়েল আমাদের পরিবারের জন্য এত ক্ষতি করলো, সেই পায়েলকে তুমি এক নিমিষের মধ্যেই ছাড়াতে চলে গেলে, তাও আবার সানভির কথা ভেবে? সে একটা বাচ্চা মেয়ে। এগুলো বলে অভয় শ্রদ্ধার উপর দারুণ চেঁচামেচি শুরু করে দেয়। তখন অভয়ের মাও শ্রদ্ধার উপর চেঁচাতে থাকে। এরপর অভয়ের বাবা অভয়কে শান্ত করে শ্রদ্ধাকে জিজ্ঞাসা করে, যেই পায়েলকে ধরার জন্য আমরা সবাই মিলে এত কিছু করলাম, সেই পায়েলকে তুমি নিমিষের মধ্যে কেন ছাড়াতে গেলে? তোমাকে কেউ ওপর থেকে ধমকিয়েছিল নাকি? কিন্তু শ্রদ্ধা বলে, আমাকে কেউ ধমকায়নি, কিন্তু আমার বাচ্চাটা কিছু না খেয়ে আছে, সে না খেয়ে খেয়ে অসুস্থ হয়ে পড়েছে, আর তাকে খাওয়ানোর জন্য এটাই আমার কাছে ছিল একমাত্র রাস্তা। শ্রদ্ধার এসব কথা শুনে অভয়ের মা শ্রদ্ধাকে বলে, তুমি আজকে যা করলা তার জন্য আমি তোমাকে কখনোই মাফ করব না, কারণ তুমি এই কাজটি একদমই ঠিক করোনি। অন্যদিকে আমরা দেখতে পাই কীর্তি বাড়িতে এসেই বরুণের উপর চেঁচামেচি শুরু করে দিয়েছে, কেননা বরুণ কীর্তির হাত ধরে পার্টি থেকে টেনে নিয়ে চলে এসেছে, আর এতে কীর্তির ইগো হার্ট হয়েছে। কীর্তি তখন বরুণকে বলে, তুমি কেন এমনটা করলে? সেখানে মিনিকা, মিনিকার বন্ধু বান্ধব সবাই উপস্থিত ছিল, আর তাদের সামনে তুমি আমাকে এভাবে কেন নিয়ে আসলে? বরুণ তখন বলে, তুমি যা করেছো তা কি ঠিক করেছো? তুমি রাজের সাথে ড্যান্স করলে কেন? তখন কীর্তি বলে, তুমিও তো মিনিকার সাথে ড্যান্স করলে। বরুণ তখন বলে, মিনিকাকে আমি আমার বোনের মতো দেখি। কীর্তি তখন বরুণকে বলে, তাহলে তুমি বলতে চাচ্ছ তোমারই চরিত্র একমাত্র ভালো, তাছাড়া বাকি সবারই চরিত্র খারাপ? তখন বরুণ কীর্তিকে জড়িয়ে ধরে এবং বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি, আর এ কারণেই আমি এমনটা করেছি। বরুণ তখন কীর্তির কাছে ক্ষমা চায়। কীর্তি তখন বলে, তুমি আমার মাথায় হাত রেখে বলো, আমি যা বলবো তুমি তাই শুনবা। তখন বরুণ কীর্তির মাথায় হাত রেখে বলে, হ্যাঁ, তুমি যা বলবা এখন থেকে আমি তাই শুনবো। আবার অন্যদিকে আমরা দেখতে পাই শ্রদ্ধার ওপর সবাই অনেক রেগে গেছে। অভয়ের বাবা তখন শ্রদ্ধাকে বলে, শ্রদ্ধা, তুমি কাজটা আসলেই ঠিক করোনি, তোমার অন্তত আমাদেরকে একবার জানানো উচিত ছিল।
তখন শ্রদ্ধা সবার কাছে ক্ষমা চায়, কিন্তু শ্রদ্ধার শাশুড়ি অর্থাৎ অভয়ের মা তখন বলে, আজ থেকে আমি কোনো দানা স্পর্শ করব না। তার এই কথা শুনে শ্রদ্ধা অনেকটা থমকে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই কীর্তি বরুণকে অনেক দামি একটা হারের ছবি দেখিয়ে বলে, এটা আমাকে কিনে দাও। তখন বরুণ বলে, এটার দাম তো অনেক হবে, কম করে হলেও 5 লক্ষ টাকা হবে। তখন কীর্তি বলে, আমার ফ্রেন্ডদেরকে তাদের হাজবেন্ড 50 লক্ষ রুপির গহনাগুলো কিনে দেয়, আর তুমি মাত্র 5 লক্ষ রুপির এই গহনাটা দেখে এত দামি বলতেছ। বরুণ যেহেতু কীর্তির মাথা ছুঁয়ে প্রতিজ্ঞা করেছিল, সে কারণে বরুণ আর না করতে পারে না। বরুণ তখন কীর্তিকে বলে, আচ্ছা ঠিক আছে, আমি এটা নেওয়ার ব্যবস্থা করতেছি। আবার পরের সিনে আমরা দেখতে পাই শ্রদ্ধা সানভির কাছে গিয়েছে। শ্রদ্ধা সানভিকে ওষুধ খাওয়াতে গিয়ে বলে, আমি পায়েলের উপর থেকে সমস্ত কেস তুলে নিয়েছি, পায়েলকে জেল থেকে খুব শীঘ্রই ছাড়িয়ে দেওয়া হবে। আর এটা শুনে সানভি অনেক খুশি হয়ে যায়। সানভি তখন শ্রদ্ধাকে বলে, তুমি কি আমাকে খাওয়ানোর জন্য মিথ্যে বলতেছো? তখন শ্রদ্ধা বলে, না, আমি কোনো মিথ্যে বলছি না। এরপর শ্রদ্ধা সানভির কাছে রিকোয়েস্ট করে সে যেন সবার সাথে আজকে খাবার টেবিলে একসাথে খাবার খায়। এরপর সানভিকে শুইয়ে দিয়ে শ্রদ্ধা সিয়াকে কানে কানে কি যেন শিখিয়ে দেয়। আবার অন্যদিকে অফিসে আমরা দেখতে পাই বরুণের অফিসে একটা লোক এসেছে, আর লোকটি এসে বরুণের কাছে তার একটা প্রজেক্ট অ্যাপ্রুভালের জন্য সিগনেচার চাচ্ছে। বরুণ তখন বলে, এটা কোনোভাবেই আমি অ্যাপ্রুভ করতে পারি না, কারণ এটা আমাদের রুলসের মধ্যে পড়ে না। তখন লোকটি অনেকগুলো টাকা বের করে বরুণকে লোভ দেখাতে চায়। বরুণ তখন অনেকটা ক্ষেপে যায় এবং বলে, আপনি আমাকে ঘুষ দিতে চাচ্ছেন? আরে ঘুষ না, এগুলো তো ভাবি এবং বাচ্চার জন্য তোহফা দিলাম। এরপর বরুণের ফোনে একটা কল আসলে লোকটি সেখানে টাকাগুলো রেখেই চলে যায়। আসলে বরুণকে কীর্তি কল করেছে, আর কীর্তিকে বরুণ তখন সেই পুরো বিষয়টি খুলে বলে। কীর্তি তখন এতগুলো টাকার কথা শুনে বরুণকে বলে, তুমি টাকাগুলো নিয়ে নাও, আমাদের পরিবারে কত খরচ, আর তুমি অফিসের জন্য কতই না কষ্ট করো, আর এই সামান্য টাকাটুকু তুমি কেন নিবে না? কিন্তু বরুণ এই টাকাগুলো কোনোভাবেই নিতে চাচ্ছিল না। ঠিক সেই মুহূর্তে কীর্তির কাছে কীর্তির শ্বশুর এসে জিজ্ঞাসা করে, কিসের টাকার কথা বলতেছো তুমি? তখন কীর্তি তার শ্বশুরকে বলে, আপনার ছেলে অনেকগুলো লোন করে ফেলেছে, আর আজকে তার একটা সুযোগ এসেছে কিছু টাকা নেওয়ার, আর এমন সুযোগ কি হাতছাড়া করা যায়? টাকাগুলো তো নেওয়াই যায়। কিন্তু বরুণের বাবা তখন বলে, আমাদের পরিবারে এখনো পর্যন্ত কেউ ঘুষ নেয়নি এবং নেবেও না। অন্যদিকে বরুণ বিষয়টি নিয়ে অনেকটা চিন্তিত হয়ে পড়ে। এরপর আমরা দেখি বাড়িতে সিহা হঠাৎ করে চিল্লাতে থাকে এবং বলে, আমার খুব পেট ব্যথা করতেছে। আর এটি শুনে বাড়ির সবাই তখন তোড়জোড় করে সেখানে উপস্থিত হয়। তখন সবাই ডাক্তারকে ফোন দিতে চাইলে সিহা বলে, আমার ডক্টরকে লাগবে না, আমার খুব খিদা লেগেছে।
আমার খুব খিদা লেগেছে, তোমরা আমাকে খাবার দাও। আর এটি শুনে সবাই খানিকটা হেসে ফেলে। এরপর সিহা তার দাদির হাত টেনে নিয়ে গিয়ে মুখে খাবার পুড়ে দেয় এবং তার বাবাকেও খাইয়ে দেয়। তার দাদি খেতে না চাইলেও সিয়ার কথা ভেবে তখন খেয়ে নেয়। এরপর সানভিও খাবার টেবিলে খাবার জন্য উপস্থিত হয়। অভয় তখন সবাইকে জানায়, আজকে আমি সিহা, সানভি এবং শ্রদ্ধাকে নিয়ে বাইরে ঘুরতে যাব। এরপর সানভি সেখান থেকে উঠে নিজের রুমে চলে যায় আর সিয়াও তার পিছে পিছে গিয়ে তাকে পটানোর চেষ্টা করে। শেষমেশ সিহা সানভিকেও ঘুরতে যাওয়ার জন্য রাজি করিয়ে ফেলে। এরপর তারা সবাই মিলে যাওয়ার জন্য রেডি হয়ে বাইরে চলে আসে। কিন্তু ঠিক সেই মুহূর্তে বাড়িতে উকিল নিয়ে পায়েল উপস্থিত হয় আর পায়েলকে দেখে সবাই অনেক থমকে যায়। কীর্তি তখন পায়েলকে বলে, তুমি এতই বেশরম, তুমি আবারও আমাদের এই বাড়িতে চলে এসেছো। শ্রদ্ধা তখন পায়েলকে বলে, তুমি কেন এসেছো, তুমি এক্ষুনি আমাদের বাড়ি থেকে বেরিয়ে যাও। তখন পায়েল বলে, আমি তো বেরিয়ে যাওয়ার জন্য আসিনি, আমি আজকে কোর্টের নোটিশ নিয়ে এসেছি। পায়েলের হাতে নোটিশ দেখে অভয় বলে, অপরাধীর হাতে নোটিশ? তখন পায়েল বলে, অপরাধী তো তোমরা, তোমরা আমার কাছ থেকে আমার সন্তানকে ছিনিয়ে নিয়েছো। এরপর নোটিশটি পড়ে শ্রদ্ধা অনেক অবাক হয়ে যায় এবং শ্রদ্ধা পায়েলকে বলে, সানভি আমাদের মেয়ে, আমার এবং অভয়ের অংশ থেকে সে।